যদি থাকতেই হয় তাহলে হৃদয়ে থাকো, মস্তিষ্কে নয়। শ্রীকৃষ্ণ কেন রাধে রাধে বলে? একদিন রুক্মিণী পরমেশ্বর ভগবানকে সেবা করার জন্য ভগবানকে দুধ খেতে দিলেন। দুধটা বেশি গরম ছিল, কৃষ্ণের জিহ্বা পুড়ে গেল গরম দুধ পান করে। উনি ব্যথা আর জ্বালার জন্য ছটফট করতে লাগলো। তখন ওনার মুখ দিয়ে একটাই শব্দ বের হলো, হে রাধে, হে রাধে। কথাটা শুনেই রুক্মিণী বলে উঠলেন, প্রভু, রাধার মধ্যে কি এমন আছে যা আমার মধ্যে নেই? আপনি প্রত্যেকটি নিঃশ্বাসের সঙ্গে রাধার নাম নেন, আমিও তো আপনাকে প্রাণ দিয়ে ভালোবাসি। আপনি কখনো কোনো কষ্ট পেলে আমার নাম নেন না কেন? শ্রীকৃষ্ণ ততক্ষণে স্বাভাবিক হয়ে গেছেন। উনি বললেন, তুমি কি কখনো রাধাকে দেখেছ? এইটুকু বলেই স্মিতভাবে হাসতে লাগলেন। পরের দিন রুক্মিণী রাধার সঙ্গে দেখা করতে গেলেন। রাধার ঘরের বাইরে অপরূপ এক সুন্দরী দাঁড়িয়েছিলেন। ওনাকে দেখে রুক্মিণী ভাবলেন যে ইনি হবেন রাধা, আর ওনার চরণ স্পর্শ করতে গেলেন। জয় কৃষ্ণ মনমোহিনী রাধে। সুন্দরী মহিলা জিজ্ঞাসা করলেন, কে আপনি? রুক্মিণী নিজের পরিচয় দিলেন এবং আসার কারণ বললেন। সুন্দরী মহিলা বললেন, আমি রাধার দাসী, আর রাধার ঘরে যাওয়ার আগে এই রকম সাতটি দরজা পার করতে হয়। রুক্মিণী এক একটি দরজা পার করছিলেন আর অপূর্ব সুন্দরী দাসীদের দেখে মনে মনে ভাবছিলেন, যার দাসীরা এমন সুন্দরী, তিনি নিজে না জানি কত না সুন্দরী হবেন। ভাবতে ভাবতে উনি পৌঁছলেন রাধার কক্ষে। রাধা রানীর রূপ দেখে স্তম্ভিত হয়ে গিয়েছেন রুক্মিণী। রাধারানীর অপরূপ চেহারায় সূর্যের থেকেও বেশি তেজ ছিল। রুক্মিণী সোজা রাধার পায়ে পড়লেন, কিন্তু এ কি, রাধার সারা শরীরে ফোসকা। রুক্মিণী কারণ জিজ্ঞাসা করলেন। রাধারানীকে রাধারানী বললেন, আপনি যেই দুধ ওনাকে খেতে দিয়েছিলেন ওটা বেশি গরম ছিল। দুধ খেয়ে ওনার জিহ্বাতে ফোসকা পড়েছিল, আর উনি হে রাধে হে রাধে বলার সঙ্গে সঙ্গে সব ফোসকা আর সব ব্যথা আমার শরীরে এসে গেছে। এরপর ওনাকে কিছু খেতে দেওয়ার আগে নিজে আপনি খেয়ে দেখে নেবেন। রুক্মিণী বললেন, এটা কি করে সম্ভব? রাধারানী উত্তরে বলেন, এটা তখনই সম্ভব যখন আপনি কারোর হৃদয়ে বসবাস করবেন, মস্তিষ্কে নয়। বন্ধুরা, ভালো লাগলে জয় শ্রী রাধে কমেন্ট লিখে পাশে থাকবেন।